নমস্কার বন্ধুরা, স্বাগত আমার YouTube channel enjoy life two in one. So friends, আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। মানে ঠাকুরকে মানে আমাদের খেপিমাকে পুজো দিতে যাওয়ার সময় ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখানে কত সুন্দর একটা কালী ঠাকুর আছে। তো এবার চলো, আর প্রচণ্ড লাইন পড়ে দেখতেই পাচ্ছ, লাইন দিতে দিতে যাচ্ছি, আর কোথায় মন্দির আর কোথায় লাইন পড়েছে। তো এখানেও একটা কালী ঠাকুর দর্শন পেয়ে গেলাম। তো দেখো কত বড় গেট লাগিয়েছে। তো এগুলো সব মানে রাত্রেবেলায় ভালো লাগবে, আর রাত্রেবেলায় তোমাদের দেখাবো কত সুন্দর লাগবে, ঠিক আছে। তো চলো, এখানে অনেক মানে ডালার দোকান বসেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা লাইনে যেতে যেতে ডালাটাও কিনে নিয়েছি, মানে পুজোর ডালা। তো চলো এবার পুজো দেয়া যাক। তো এখনও লাইন আছে। তো এবার মূল মন্দিরে প্রবেশ করলাম। তো এখানে শাড়ি, সোনার উপর সব দেয়া যেত। তো আমরা একটা শাড়ি মাকে অর্পণ করলাম। তো দেখো কত সুন্দর লাগছে। তো এই দিনটা মানে কাটোয়াবাসী অপেক্ষা করে থাকে তো আমাদের খেপি মাকে দেখার জন্য। তো দেখো কত সুন্দর লাগছে, কত ভিড়, পুরো চিড়িচাপটা হয়ে যাওয়ার মতো। আর মানে আমি মনে হচ্ছে ওখানেই দাঁড়িয়ে থাকি যতই ভিড় থাকুক না কেন। তো এখানে আর একটা মন্দিরে মানে আমরা পুজো দিতে গেলাম। তো এবার আমরা বাড়ি চলে এসেছি। তো আমার হালাত পুরো একদম খারাপ। তো এবার দেখো বিকেলে মানে পুজোর দিনের সন্ধেবেলায় যে একটা নিয়ম করতে হয়, তো সেটাই মাসি মা করে নিচ্ছে। তো আজকে কালী পুজোর দিনে মানে আমার মাসির ছেলেও এসেছিল। আর তোমরা কালী পুজো কেমন কাটাচ্ছ বা কাটালে অবশ্যই জানবে। আর এরা দেখো কেমন করছিল খেপার মতো। তো এবার দেখো এটা আমাদের ঠাকুর ঘর। তো এবার আমরা এ বাড়িতে চলে এসেছি ছাদে মানে মোমবাতি জ্বালানোর জন্য। আর এটা দেখো পচা, মানে আমাদের খরগোশ পোষা আছে, তো ওর নামই পচা। তো এই ঘরটা ওর সম্পূর্ণ। তো এবার দেখো আমরা ছাদে চলে এসেছি, আর দেখো কত সুন্দর লাইট দিয়েছে। তো এবার আমরা মোমবাতি জ্বালাবো। আর এটা জানো তো ফানুস তো বলছে তোল তোল দেখ। তো যাই হোক, এবার দেখো মোমবাতি জ্বালিয়ে নিয়েছে, আর নিচেও জানো তো কে মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। পাশের বাড়িও একটা জ্বালিয়ে দিয়েছি, যেহেতু কম ডিস্টেন্সেই আছে, তো জ্বালিয়ে দিয়েছি ওদের বাড়িতেও মোমবাতি। তো এবার দেখো আমাদের কত সুন্দর লাগছে ছাদটা, মানে খুবই সুন্দর লাগছে। তো দেখো এবার আমরা বাজি ফাটাচ্ছি। তো আমার মানে এগুলো জ্বালাতে খুব ভয় লাগে, তাই জন্য আমার ভাই ফাটাচ্ছে।
একদম। তো এটা কালী পটকা, কিন্তু চরকি বানাচ্ছে, ভাবা যায়। আর এরা
বাচ্চাদের জিনিসগুলো ফাটাচ্ছে।
দেখো, এটা চরকি ফাটাচ্ছে।
তো এই ছেলেটার মানে এত ট্যালেন্ট যে কালী পটকা দিয়ে চরকি বানাচ্ছে, এবার বলছে তুবড়িও বানিয়ে দেবো। তো এবার আমরা এ বাড়িতে মোমবাতি জ্বালিয়ে নিলাম।
সো ফ্রেন্ডস, আমি বেরিয়ে গেছি আমার ড্রেস আপ। সো যাই হোক, দেখো চলে গেছে, এবার আমিও যাই।
আমি গ্রে কালারের চুড়িদারটা পরেছিলাম।
তো চলো এবার যাই এবং ঠাকুরগুলো তোমাদের দেখাই যে কাটোয়ার ঠাকুর কেমন হয়, ঠিক আছে?
এটা খড়ে বাজার পাড়ার ঠাকুর, এটাও আর একটা কালী ঠাকুর। তো এবার আমরা যাচ্ছি কাটোয়া আর একটা জাগ্রত মা মানে ঝুপো মায়ের কাছে। দেখো কত ভিড় আর কি সুন্দর গেটটা করেছে দেখো। মানে দিন দিন কাটোয়ার কার্তিক পুজো ছাড়াও কাটোয়ার অন্যান্য পুজো যেমন কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, এগুলো দারুণ করে হচ্ছে। তো যত ভেতরে যাচ্ছি তত মানে আকর্ষণ করছে এই এত সুন্দর লাইটিং। তো আবার একটা বড় গেট দিয়েছে, আর যত ভিতরের দিকে যাচ্ছি তত ভিড় বাড়ছে। তো এখানেও দেখো কত সুন্দর করে সাজিয়েছে, মানে কৃষ্ণ তার সখীরা, আবার মহাদেবও আছে এবং মা লক্ষ্মী বাহনও আছে। তো এবার আমরা যাচ্ছি মূল মন্দিরের দিকে। তো মূল মন্দিরে তো প্রবেশ করা হয়নি, তো আমি বাইরে থেকেই দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর সাজিয়েছে। আর এটা না মানে নিম গাছের ওপর পুজো হয়, মানে গাছকেই মা কালী হিসেবে পুজো করে। তো এখানে আমাবস্যাও অনেক ধুম হয়। আর দেখো ভোগ প্রসাদও পেয়ে গেলাম। তো এখানে ভোগ দেওয়া হচ্ছে সর্বসাধারণের জন্য। চলো এবার আমরা যাব তারামা মন্দিরের কাছে। তো এইটা মানে এই বছরে আমি এটা ফার্স্ট দেখতে এলাম। তো খুব সুন্দর করে সাজিয়েছে, ভেতরেও ভিড়, সেজন্য আর ঢুকলাম না। তো দেখো কত সুন্দর, তোমরা হয়তো ফোকাস করতে পারছো। আর এখানটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো এবার আমরা একটু আইসক্রিম খেয়ে নেবো। তো এই যে বড় গেটটা দেখছো, এটা খেপিমার মন্দিরের মানে ওর পক্ষ থেকেই সাজিয়েছে। তো এখান থেকে মানে লেনিন সরণি থেকে সাজিয়েছে, ভাবতে পারছো? তো এটা মানে কাটোয়া আর একটা জাগ্রত মা, প্রসিদ্ধ মা। তো এটা হলো মনসাপাড়ার ঠাকুর। তো এই দিক দিয়েই যাব, তো এই দিক দিয়েই মানে কাছে হবে, আমরা যে দিক দিয়ে আসছিলাম। তো এটা হলো আর একটা মানে রাস্তা খেপিমা দর্শন করার। তো চলো যাওয়া যাক।
তো বিকেলেও দেখো কত ভিড়, আর ভিড় হবে না কেন, বছরে একবারই হয়। তো এখানে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে এবং পুজো দিতেও আসে। তো দেখো কত সুন্দর লাগছে। তো এই ঠাকুরটার অবস্থান হলো খেপাকালী মাতার মন্দিরের পাশেই, কত সুন্দর একটা কালী ঠাকুর। তো এবার দেখো কত ঢাক যাচ্ছে, মানে বলি হবে তো। তো এবার আমরা চলেছি আর একটা কালী মাতার মন্দিরে, মানে আমাদের পাড়া থেকে বেরিয়েই তো প্রথমে এই কালী ঠাকুরটা পড়ে। তো এখানে আমরা ফল প্রসাদ নিয়ে নিলাম। আর এই ঠাকুরটা হলো সিদ্ধেশ্বরী মা। পরের দিন
বেরিয়ে পড়েছি খেপিমার প্রসাদ খেতে। তো এই দেখো এও আছে, তো চলো যাই।
ঢুকতে না ঢুকতেই কত ভিড়, আর প্রসাদ খেতে জানো সবাই আসে দূর দূরান্ত থেকে। তো মানে প্রসাদ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। তো খেপিমার প্রসাদ না অসাধারণ করে, আর বছরে যেহেতু একবারই হয়। আর তোমরাও পারলে কাটোয়ার খেপিমার প্রসাদ খেতে এসো। এবার আমরা ওই পথে গিয়েছিলাম খেপিমাকে দর্শন করতে। তো দেখো সমস্ত গয়না খোলা হচ্ছে, যেহেতু আজকে বিসর্জন হয়ে যাবে, তো আবার একটি বছরের অপেক্ষা করতে হবে।
আমরা খেপাকালী তলা থেকে বেরিয়ে গেছি, এবার আমরা ঘুরে যাচ্ছি, ঠিক আছে, কারণ ওইদিকে যেতে তো দেবে না। তো চলো।
তো যেহেতু মাসির ছেলে এসেছিল, তো একটু সাইকেল করে ঘুরতে বেরোলাম। তো দেখো এটা আতুহাত পাড়ায় মানে তারামা হয়েছে, তো কত সুন্দর সাজিয়েছে।
সো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেছি তো সাইকেল নিয়ে।
তো এটা একটা তারামা ঠাকুর, তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো। এবার দেখো কত সুন্দর, মানে কালী পুজো আসছে, মানে কাটোয়াতে মানে লাইটিংয়ে সব ভরে যাবে। এটা দেখো একটা অ্যাপার্টমেন্ট করেছে, সো কত সুন্দর সাজিয়েছে। আর এটা একটা কালী ঠাকুর, তো আনাচে কানাচে কালী ঠাকুর হয়েছে, ঠিক আছে। তো এটা সেই বিখ্যাত কি ফুচকার দোকান, এখন খুব ভাইরাল হয়েছে। তো তোমরা দেখতে পেলে কালী ঠাকুরকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া শুরু হয়ে গেছে। তো এবার এটা হলো পাকুড়তলা মা, পুরো খেপিমার মতোই দেখতে। তো এবার আমরা এসেছি সম্প্রতি শহরে। তো এইটা একবার ঘুরে দেখাবো, মানে এটা একটু বসার জায়গা, তো বাচ্চাদের খেলা করার জায়গাও বলতে পারো। তো এটা একটু ঘুরিয়ে তোমাদের দেখাবো। এটা নাকি ও বলছিল যে এটা ভূতের বাড়ি।
দেখতে পাচ্ছি। সো ফ্রেন্ডস, আমরা এখন বাড়ি চলে এসেছি, এখন দেখো ঢুকছি, চল।
তো এখানে দেখো মাসি চাউমিন বানাচ্ছে। তো এখানে সব আলু টালু ভেজ মানে ভাজছে, আর এখানে জলটা ঝরিয়ে নিল চাউমিন থেকে। তো দেখো এখানে বাদামও দিচ্ছে, মানে দেখো বাদাম টুকি মারছে, ঠিক আছে।
এবার ডিম দেবে।
তো এখানে ডিম ভেঙে দিয়ে দিল। তো আমরা করছি এগ চাউমিন, মানে মাসি করছে, যাই হোক।
তো এবার দেখো চাউমিনটা ঢেলে দিয়েছে। তো এর আগেও সয়া সস তারপর টমেটো কেচাপ দিয়েছিল, তো আমি মানে তোলা হয়নি, তো আবার বললাম দিতে। তো এবার দেখো একটু একটু করে দিয়ে দিল ভিডিও তোলার জন্য। তো এবার তো আমি শেষে যে চাউমিনটা খেয়েছিলাম, তো আমি ভিডিওটা নিতে পারিনি কারণ একদমই মনে ছিল না। তো এবার আমরা এসে গেছি মানে খেপিমাকে দর্শন করতে। তো আমাদের পাড়া দিয়ে যেহেতু যাবে, আমাদের পাড়া দিয়ে জানো তো অনেক ঠাকুর যায়, খেপিমা যায়, ঝুপোমা যায়। তো আমরা একটু দেখতে এসেছি যে খেপিমা কত দূর আছে। তো ওই দেখো লাইট দেখা যাচ্ছিলো, তো অত দূর ছিল। এবার অনেকক্ষণ অপেক্ষার পর খেপিমা আসছে। তোমাদেরও অপেক্ষার অবসান হলো আর আমারও অপেক্ষার অবসান হলো। জানো তো আমরা যখন গেলাম দেখতে মানে খেপিমা কত দূর, তখন ভাবছিলাম যে কত আস্তে আস্তে আসছে, আর যখন আমাদের পাড়া দিয়ে গেল তখন দ্রুত গতিতে চলে গেল। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, তো আবার আসবে মানে পরাণে পান্তুয়া মিষ্টি খেয়ে তারপরে আবার আসবে। দেখো আবার কত তাড়াতাড়ি চলে গেল না, আবার একটা বছর পর এই পাড়ায় আসবে। তো আবার বাড়ি যাচ্ছি। এবার দেখো তারা মা আসবে, মানে কাটোয়া আরেকটি প্রসিদ্ধ এবং জাগ্রত কালী মা। তো আবার তারা মা আসবে। তো এবার দেখো সবাই দাঁড়িয়ে আছে দেখার জন্য।
আবার বেরিয়ে গেছি। মোটামুটি কটা বাজে আমি বলছি, বারোটা পঁচিশ। যাই হোক চলো, বারো মানে সাড়ে বারোটায় বাজতে চললো, মানে কি বলবো। চলো এবার ঝুপোমা বেরোবে, দেখতেই পাচ্ছ আওয়াজ।
আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। আমি আগেই বলেছিলাম যে ঝুপমা যেহেতু গাছ রূপে পূজিত হয়, তো সেই জন্য ফটোতে মালা লাগিয়ে নিয়ে যাচ্ছে।
সো ফ্রেন্ডস, আমাদের দেখা হয়ে গেছে, এরপর আর একটা ভ্লগে দেখা হবে। তো এখনকার জন্য বাই বাই।